X is equal to a plus b whole square, y is equal to a square plus 2ab plus b square এবং z is equal to a square plus b square minus 2ab। ক নাম্বার, জেড পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগফল নির্ণয় করো। Z is equal to a square plus b square minus 2ab, square 1 গুণন square is equal to 1, b square এর সাংখ্যিক সহগ is equal to 1 গুণন b square is equal to 1 minus 2ab এর সাংখ্যিক সহগ is equal to minus 2 গুণন ab equal to minus 2। সাংখ্যিক সহগগুলোর যোগফল 1 plus 1 plus minus 2 is equal to 1 1 যোগ করলে কত হবে? 1 plus 1 plus মাইনাসে minus 2 is equal to 1 যোগ 1 কত হবে? 2 minus 2 is equal to 2 plus 2 থেকে যদি আমরা মাইনাস 2 বাদ দেই তাহলে বাঁচবে কত? 0। অ্যান্সার। খ নাম্বার, আবার ওয়াই প্লাস জেড এবং ওয়াই মাইনাস জেড নির্ণয় করো। দেওয়া আছে y is equal to a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, z is equal to কি হবে? Z is equal to দেওয়া আছে a square plus, বের করবো আমরা y plus z, y plus z, y এর মান কত? Y এর মান হচ্ছে a square plus 2ab plus b square, তাহলে a square plus 2ab plus b square plus চিহ্ন এখানে বসবে। জেড এর মান কত? A square plus b square minus 2ab, square plus b square minus 2ab। এখন আমরা কি করব? ব্র্যাকেট উঠে দেবো, তাহলে a square plus 2ab plus b square plus square plus b square minus 2ab, plus 2ab থেকে মাইনাস 2ab বাদ গেল, তাহলে প্লাস স্কোয়ার প্লাস স্কোয়ার কত হবে? 2 square plus plus b square plus b square plus 2 b square, 2 যদি আমরা কমন নিই তাহলে a square plus b square. Answer. আবার বলছে কত? Y minus z, y minus z নির্ণয় করো। এখানে ক নাম্বার সমাধান করতে হবে দুইটা, একটা ওয়াই প্লাস জেড, একটা হলো কি ওয়াই মাইনাস জেড। এখন আমরা ওয়াই এর মান বসাবো। ওয়াই এর মান কত? Square, square plus 2ab plus b square, bracket দেবো, এই মাইনাস চিহ্ন এখানে বসাতে হবে, মাইনাস জেডের মান কত? Square plus b square minus 2ab।
ব্র্যাকেট উঠে দেবো, square plus two a b plus b square minus square, এই প্লাস মাইনাসে প্লাস মাইনাসে কত হবে? মাইনাস বি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস টু এ বি। তাহলে দেখা যাচ্ছে প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার বাদ যাবে, plus b square minus b square বাদ যাবে, plus two b plus two b, তাহলে এ বি করা এই দুইটা এই দুটো করে হলো চারটা এ বি অ্যান্সার। গ number, a is equal to 3 এবং b is equal to -2 হলে প্রমাণ করো যে x is equal to y। দেওয়া আছে a is equal to 3, b is equal to -2 এবং যেহেতু এক্স এবং ওয়াই মান নির্ণয় করতে হবে, তাহলে উদ্দীপক থেকে আমাদের এক্স এর এবং ওয়াই মান লিখতে হবে। X is equal to a plus b whole square, y is equal to square plus 2ab plus b square. X equal to y, তাহলে এক্স হচ্ছে আমাদের বাম পক্ষ, ওয়াই হচ্ছে আমাদের ডান পক্ষ। বাম পক্ষ x is equal to x এর মান কত? A plus b whole square, a plus b whole square লিখতে পারি। এর মান কত? 3, 3 প্লাস বির মান কত? -2, তাহলে -2 লিখবো আমরা বির মান, হোল স্কোয়ার হোল স্কোয়ার। এখন আমরা এই ভিতরে ফার্স্ট ব্র্যাকেট উঠে দেবো, তাহলে 3 প্লাস মানে আছে -2 হোল স্কোয়ার, এখানে কত হবে? প্লাস মাইনাস মাইনাস, 3 থেকে যদি আমরা 2 বাদ দিই বিয়োগ করলে দাঁড়াবে কত? 1 প্লাস 1, কারণ 3 কি প্লাসের আছে প্লাস 1 হবে হোল স্কোয়ার। এখানে ওয়ান এবার হোল স্কোয়ার অর্থ 1 গুণন 1, 1 1 কয়টা? দুইটা, তাহলে 1 1 1 গুণন 1 কত হবে? 1 1 1। ডান পক্ষ y is equal to y মান দেওয়া আছে কত? A square plus 2ab plus b square, তাহলে a square plus 2ab plus b square, অর্থাৎ ওয়াই মান হচ্ছে a square plus 2ab plus b square. এখন আমরা এর মান বসাবো, এর মান কত? এর মান হচ্ছে আমাদের 3, 3 হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার প্লাস 2 গুণন এর মান কত? 3, 3 লিখবো, বির মান কত? -2, -2 লিখবো, প্লাস বির মান হচ্ছে -2, -2 পর হোল স্কোয়ার। এখন আমরা লিখবো 3 পর হোল স্কোয়ার, 3 কয়টা? দুইটা, 3 গুণন 3 প্লাস 3 গুণন 6 গুণন -2 প্লাস মাইনাস টু গুণন মাইনাস টু, তিন গুণন তিন, তিন তিরিকে নয়, প্লাস মাইনাসে মাইনাস, ছয় দুগুণ 12 প্লাস দুই দুগুণ চার, মাইনাসে মাইনাসে প্লাস। এখন দেখবো আমরা প্লাসের আছে হলো 9, প্লাসের 4, তাই 9 আর 4 কত হবে? 13 হবে, মাইনাস হচ্ছে 12। তাহলে 13 থেকে যদি আমরা 12 বাদ দিই, বিয়োগফল দাঁড়াবে কত? 1। দেখা যাচ্ছে বাম পক্ষে এক্স এর মান কত বের হলো? 1, ওয়াই মান, ডান পক্ষে ওয়াই মান কত বের হলো? 1।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।